হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কথা চ্যানেলে সকল ভক্তদের স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি শ্রীকৃষ্ণের বাণী যেমন কর্ম তেমন ফল, এই বাণীটি আপনাদের সঙ্গে শেয়ার করব, যা শুনলে আপনাদের মনে অনেক বিশ্বাস জাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর আপনজনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। মানুষ নিজের উপর থেকে যদি বিশ্বাস হারিয়ে ফেলে তাহলে তার পতন ঘটতে বাধ্য। তাই যেটা একবার ঠিক করবেন সেটাই করার চেষ্টা করুন। কখনোই নিজের প্রতি বিশ্বাস হারানো উচিত নয়। নিজের প্রতি বিশ্বাস হারানো উচিত নয় কখনো। আমি জানি আমি পারবো, এই কথাটি সবসময় নিজেকে বলুন আর দেখবেন নিজের লক্ষ্যে ঠিক পৌঁছে যাবেন। বন্ধুরা, শ্রীকৃষ্ণের এই বাণীটি থেকে আমাদের জীবনে অনেক কিছু বিশ্বাস আমরা জাগিয়ে তুলি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন দ্বিতীয় ভিডিওটি আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাওয়ার জন্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।